তো হ্যালো গাইস, চলে এসেছি তোমাদের জন্য মিস্ট্রি শপের নতুন একটা ইভেন্ট নিয়ে। তো আজ সকালে চলে এসেছেন মিস্ট্রি শপ। তো আজ আমি তোমাদেরকে মিস্ট্রি শপ পুরো পুরো ঘুরে দেখিয়ে দেবো, আর কি কি মিস্ট্রি শপে আইটেম হয়েছে, টাট্টি আইটেম না ভালো আইটেম, সেটা তোমাদেরকে মিস্ট্রি শপে আমি দেখিয়ে দেবো। মিস্ট্রি শপের আইটেম কি আগের মতো টাট্টি না এবার দিয়েছে গেইনা ভালো ভালো আইটেম? কারণ এর আগের বার তো গেইনা একদম টাট্টি আইটেম দিয়ে মিস্ট্রি শপকে লোড করে দিয়েছিল। এবার কালকে মিস্ট্রি শপ আগের মতো টাট্টি দেবে না এবার ভালো আইটেম দিয়েছে গেইনা? তো তোমাদেরকে আমি তো আগে ভিডিওতে বলেছিলাম যে কাকাশি বান্ডিলটা মিস্ট্রি শপে আসার কথা ছিল। তো ফাইনালি আজকে সকালবেলাতে মিস্ট্রি শপটা চলে এসেছে। তো আজকে ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো তোমরা মিস্ট্রি শপের মধ্যে কোন কোন আইটেম দেখবে অথবা কোন কোন আইটেম তোমরা পারচেস করতে পারবে। তো ভাইরা কী করছো, ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো আমরা চলে এসেছি তোমাদের মিস্ট্রি শপের ভিতরে। তো মিস্ট্রি শপে প্রথমে তোমরা মানে এন্টার করার পরে দেখতে পাচ্ছ এরকম একটা কাকাশি বান্ডেলের মিস্ট্রি শপ, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে মিস্ট্রি শপে যে মেন বান্ডিল সেটা কাকাশি বান্ডেলকে রাখা হয়েছে। তাছাড়াও এর পাশে একটা ইমোট দেখতে পেয়ে যাবে। এছাড়াও নিচে গেলে তোমরা একটা মানে এসকে সাহেবের যেই টি শার্ট আছে সেটা তোমরা দেখতে পাবে। এছাড়াও কিছু মানে প্যান্ট, একটা কিছু গ্লোবাল স্কিন, কিছু মাথার হেয়ার স্টাইল, কিছু ফেস, ও ভাই কিছু গান স্কিনও পেয়ে যাবে তোমরা এখানে, কিছু গান স্কিনও পারমানেন্ট পেয়ে যাবে। এছাড়াও তোমরা কাটানা, কিছু আবতার, কিছু ব্যানার, কিছু গান ক্রেট, এছাড়াও কিছু ফেস প্যাক সব কিছু পেয়ে যাবে। তাছাড়াও এবার চলো তোমাদেরকে আমি এর দুসরা মানে এর অন্য সাইডে নিয়ে যাই, ওদিকে দেখিয়ে দেবো তোমাদের কী কী আছে। তো অন্যদিকে পেয়ে যাবে তোমরা যেই কাকাশি যেই নারুটো ইভেন্টে যেই মনস্টার টাকার স্কিনটা আছে সেটা তোমরা দেখতে পাবে। এদিকে তোমরা এরকম দেখতে পাবে যে এই মনস্টার টাকার স্কিনটা, সেটার ফুল লুক তোমরা এরকম দেখতে পাচ্ছ। তো এর মানে চাকা দিকটা কিছু লাইটিং ইফেক্ট দিয়েছে। এছাড়া তোমরা মানে মনস্টারটাকে যে স্কিনটা সেটার ভিতরে তোমরা অ্যাবিলিটি পেয়ে যাবে। এই মনস্টারটাকে তোমার অ্যাবিলিটি শুদ্ধ আছে। এছাড়াও তোমরা এখানে আর একটা ইমোট দেখতে পেয়ে যাবে, যেটা এরকম দেখতে, কিছুটা এরকম দেখতে ইমোটটা হবে, যেখানে তোমাদের পাঞ্চ করছে হাওয়ার দিকে, মানে পাঞ্চ করবে যে এনিমিকে পাঞ্চ করবে। এছাড়াও তোমরা এখানে কিছু টি শার্ট মিশার্ট, কিছু চাড্ডি বানিয়ান, কিছু জুতো, কিছু গ্লোবাল স্কিন, এখানেও সেরকমই জিনিস। এখানেও কিছু গান স্কিন তোমরা পারমানেন্ট পেয়ে যাবে, কিছু স্কার মার গান স্কিন, আর আবতার ব্যানার, আর কিছু সাইতা স্কিন, এইসবই দিয়েছে। মানে এই মিষ্টি সব অতটা ভালো নেই যে এখানে ভালো ভালো কোনো বান্ডিল মান্ডিল কিছু দেয়নি গিয়ে না, ফুল টাট্টি মিষ্টি সব এবারও দিয়েছে। ভেবেছিলাম এবার কিছু ভালো গান স্কিন টান স্কিন তো দেবে না, কিন্তু ভালো কিছু বান্ডিল মান্ডিল, কিছু ভাউচার মাউচার, কিছু ইভো গান ম্যাক্স করার টোকানের মানে ক্রেট সেটাও তো দেবে, গেইনা এবার সেটাও দেয়নি। কিন্তু না ভাই, এবেকার মিষ্টি সব কোনটা ভালো দেয়নি। আশা করেছিলাম এবার ভালো কমসে কম মিষ্টি সব দেবে, কারণ এর আগের মিষ্টি শপে আমি কিছু পারচেস করিনি, কারণ একদম ফুল টাট্টি জিনিস ছিল।
তো এবার মাত্র বান্ডিলটা বাদ দিয়ে আর একটা দুটো আইটেম বাদ দিয়ে ফুল টাট্টি জিনিস করেছে। তো তোমরা দেখতে পাচ্ছ কাকাশি বান্ডিলের যে ফুল লুকটা, সেটা তোমরা এরকম দেখতে পেয়ে যাবে, যেটা অ্যানিমেশন তো নেই কিন্তু দেখতে ঠিকঠাকই আছে, অত ভালো না তো খারাপও না, দেখতে অনেক ঠিকঠাকই আছে। তো বান্ডিলটা মোটামুটি ঠিকঠাক আছে। বাদ বাকি সব পারচেস করার জন্য তোমরা চাইলে পারচেস করতে পারো, তোমাদের আইডি যদি কালেকশান না থাকে তাহলে অবশ্যই পারচেস করতে পারো। আর তাছাড়াও আমার ওপিনিয়নে মিষ্টি শপটা অত ভালো না খারাপও না ভাই। আগে যেরকম মানে ইলেট পাস থাকতে যেরকম মিষ্টি শপ আসতো সেরকম জিনিস একটাও ভাই নেই। একটা বান্ডিল মানে পুরো বান্ডিল তো একটা দেবে গেই না, মানে মেল ফিমেল কিছু দেয়নি গেই না, মানে এই একটাই কাকাশি বান্ডিলটা ছাড়া ফুল টাট্টি আইটেম দিয়েছে। তোমরা চাইলে মিষ্টি শপ থেকে অবশ্যই টাট্টি টাট্টি আইটেমগুলো পারচেস করে নাও, কারণ তোমাদের আইডি যদি কালেকশন না থাকে তাহলে এগুলাই তোমাদের কাছে অনেক ভালো ভালো আইটেম। তো আমার কাছে মোটামুটি কালেকশন আছে, তার জন্য আমি তো পারচেস করবো মানে করবো না, কারণ এইসব আইটেম আমার কোনো কাজেই না। তো তোমরা চাইলে এই আইটেমগুলো পারচেস করতে পারো, সেটা তোমাদের ওপিনিয়ন। আর তাছাড়া তোমরা কী কী আইটেম পারচেস করেছো ওগুলো কমেন্টে বলে দেবে অবশ্যই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।